জয়গুরু। আমাদের আজকের ভিডিও শ্রী শ্রী ঠাকুরের জীবনী গ্রন্থ থেকে নেওয়া সত্যনাম প্রচার। লোককল্যাণ অভীপ্সা ছিল শ্রী শ্রী অনুকূলচন্দ্রের সত্যাগ্রথিত জন্মগত সহজ বৈশিষ্ট্য। পল্লীবাসী পারিপার্শ্বিক সবাইকে তিনি প্রাণ দিয়া ভালোবাসিতেন এবং সর্বক্ষণ তাহাদের মঙ্গল চিন্তায় নিরত থাকিতেন। স্বীয় সমাজের বীভৎস কুৎসিত চিত্রটি নিয়তই তাহার চক্ষের সম্মুখে জলজল করিয়া ভাসিয়া উঠিত। সর্বত্র পাপের নারকীয় লীলা চলিতেছে। মানুষ মঙ্গলময় ভগবানের পূর্ণ নাম ভুলিয়া গিয়া অন্যায় ও অসত্যের স্রোতে গা ভাসাইয়া চরম ধ্বংসের সম্মুখীন হইতেছে। দেশবাসী জনসাধারণের ঈদৃশ শোচনীয় দুর্দশা পরদুঃখ কাতর অনুকূলচন্দ্রের অসহ্য হইয়া উঠিল। অন্তরের কলুষরাশি বিদূরিত করত প্রতিটি ব্যক্তি যাহাতে শাশ্বত সাত্বত পথে চলিয়া শাশ্বত কল্যাণের অধিকারী হইতে পারে, তাহার বিহিত বিধানের জন্য তিনি অতীব ব্যাকুল হইলেন। স্বীয় অভীষ্ট সিদ্ধির উদ্দেশ্যে anukulchandra তাহার কতিপয় অনুরাগী ভক্ত লইয়া একটি কীর্তনের দল গঠন করিলেন এবং জাতি বর্ণ নির্বিশেষে সকলের কাছে পূর্ণ হরিনামামৃত বিতরণে বদ্ধপরিকর হইলেন। প্রতাপপুরের কিশোরীমোহন দাস, কাশীপুরের অনন্তনাথ রায়, নাজিরপুরের দুর্গানাথ সান্যাল, মাঝিপাড়ার কোকন বুনে ও তরণী বুনে প্রভৃতি তাহার কীর্তন দলের নিত্যসঙ্গী হইলেন। অতঃপর কিছুকাল মধ্যে শালগেরিয়ার শ্রীমৎ অদ্বৈত মহাপ্রভুর কৃতি বংশধর গোস্বামী সতীশচন্দ্র আসিয়া তাহাদের সঙ্গে যোগদান করেন। কিশোরীমোহন ও সতীশচন্দ্র উভয়ে অনুকূলচন্দ্রের নির্দেশে তৎপ্রদত্ত পতিত পাবন সত্যনাম জনসাধারণের মধ্যে ব্যাপকভাবে প্রচারের জন্য জীবন উৎসর্গ করিয়া ধন্য হন। তাহারা কীর্তনের দল লইয়া দিনের পর দিন, মাসের পর মাস, বৎসরের পর বৎসর অক্লান্ত শ্রমে নানা স্থানে পরিভ্রমণ করত দেশবাসী আবাল বৃদ্ধ বনিতা সকলের কাছে নাম প্রচার করেন। ভক্তগণের ঐকান্তিক আগ্রহে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রও সময় সময় সপার্শ্বদ বহু অঞ্চলে গমন করিয়া জনগণকে প্রেমানন্দে মাতাইয়া তুলিতেন। সমবেত জনতা তাহার প্রাণ মাতানো কীর্তনে ও মধুর নর্তনে মুগ্ধ হইত, তাহার অপূর্ব ভাব সমাধি দর্শনে বিস্মিত হইত এবং তাহার অলৌকিক ঐশী প্রেরণায় উদ্বুদ্ধ হইত। তিনি যখনই যেখানে যাইতেন, শত শত নরনারী ভক্তি বিগলিত চিত্তে তাহার শ্রীপদে আত্মসমর্পণপূর্বক সতনাম গ্রহণ করিয়া ধন্য হইত।
দীর্ঘকাল ধরিয়া এইভাবে সংকীর্তনের মাধ্যমে লোকের দ্বারে দ্বারে সত্যনাম প্রচারের ফলে একসময় এমন হইয়াছিল যে বাংলার যত শহর শহরতলি, বাজার বন্দর, পল্লী ও গ্রামাঞ্চল এবং বাংলার বাহিরেও বহু স্থানে শ্রী শ্রী ঠাকুরের কথা ছড়াইয়া পড়িয়াছিল এবং সর্বত্রই জনমানসে দিব্য ভাবোন্মাদনার এক বিপুল বন্যা প্রবাহিত হইয়াছিল। সে সকল অপূর্ব কাহিনী আজ বিস্মৃতির গর্ভে প্রায় বিলীন হইয়া গিয়াছে। বহু আয়াসে তৎকালীন যাজন পরিক্রমার যৎকিঞ্চিত বৃত্তান্ত যাহা সংগ্রহ করিতে পারা গিয়াছে, বর্তমান অধ্যায়ে তাহাই পরিবেশন করিবার প্রয়াস পাইলাম। হিমায়তপুর ও তৎপার্শ্ববর্তী অঞ্চলে ভক্ত কিশোরী মোহন দাসের প্রতাপপুরের বাড়িতে শ্রী শ্রী ঠাকুরের কীর্তনলীলার কথা ইতিপূর্বে আলোচনা করা হইয়াছে। তখন শত শত ভক্তের প্রাণোন্মাদী কীর্তনে কিশোরী মোহনের ক্ষুদ্র পল্লী ভবনখানি অহর্নিশ মুখরিত থাকিত। সকল সময়ই সেখানে আনন্দের মেলা জমিয়া থাকিত। প্রেমময় শ্রী শ্রী ঠাকুর ছিলেন সেই আনন্দ মেলার মধ্যমণি, আর তিনিই ছিলেন সেই কীর্তনলীলার প্রাণ পুরুষ। দেখিতে দেখিতে প্রতাপপুরের পার্শ্ববর্তী হিমায়তপুর, মাঝিপাড়া, ছাতনি, কাশীপুর, নাজিরপুর, রাধানগর, সিঙ্গা, শালগেরিয়া, কুলুমিয়া, দোগাছি, চিথলিয়া, ভাঁড়ারা, সুজানগর, সাতবেরিয়া, কামারহাট প্রভৃতি অঞ্চলগুলি কীর্তনের বন্যায় ভাসিয়া গেল। শ্রী শ্রী ঠাকুর তখন প্রায়শই ভক্তবৃন্দ সহ এই সকল স্থানে গমন করিয়া আবাল বৃদ্ধ বনিতা সকলকে কীর্তনে মুগ্ধ করিতেন। নাজিরপুরের দুর্গানাথ সান্যাল, কাশীপুরের যোগেশচন্দ্র রায়চৌধুরী ও অন্নদা রায়, শালগেরিয়ার সতীশচন্দ্র গোস্বামী, পূর্ণচন্দ্র চৌধুরী ও অন্নদা দত্ত, দোগাছি গ্রামের বঙ্কু বসাক ও শিবদাস পাটানি প্রভৃতি অনেক অনুরাগী ভক্তের বাড়িতেই শ্রী শ্রী ঠাকুর সদল বলে উপস্থিত হইয়া বহুদিন কীর্তন করিয়াছেন। সেই উত্তাল কীর্তন এক একদিন ঘণ্টার পর ঘণ্টা সুদীর্ঘ সময় ধরিয়া চলিত। কীর্তনান্তে শ্রী শ্রী ঠাকুর সদ্গ্রন্থ পাঠে ও সদালোচনায় সকলকে উদ্বুদ্ধ করিতেন। তাহার প্রেমিক চরিত্র ও অমীয় উপদেশে আকৃষ্ট হইয়া এই সকল পল্লীর বহু নরনারী তাহার শ্রীপদে আত্মসমর্পণ করিয়া ধন্য হইয়াছেন।
শ্রী শ্রী ঠাকুর যখন যেমন সুযোগ পাইতেন প্রতিবেশী নারীদের আত্মোন্নতির জন্য কম চেষ্টা করিতেন না। হিমায়তপুর ও তন্নিকটবর্তী ছাতনি, প্রতাপপুর, সাহাপাড়া প্রভৃতি পল্লী হইতে রমন সাহার মা, শশী সাহার স্ত্রী, ননী সাহার মা ও মাসিমা, নরেন সাহার মা প্রভৃতি প্রাচীনারা নদীর জল নেওয়ার জন্য পাড়ার বৌঝিদের সঙ্গে লইয়া প্রত্যহ বিকালে কলসি কক্ষে ঠাকুরবাড়ির ঘাটে উপস্থিত হইতেন। শ্রী শ্রী ঠাকুর সাধারণত ওই সময়টা পদ্মার ধারে পাঁচচালা ঘরের সম্মুখস্থ প্রাঙ্গণে বিশ্রম্ভালাপে কাটাইতেন। তাহার শ্রীমুখ নিঃসৃত বচনসুধা পান করিবার অভিপ্রায়ে উক্ত মহিলারাও তখন অদূরে কলসি রাখিয়া তাহার কাছে আসিয়া বসিতেন। শ্রী শ্রী ঠাকুরের অমীয় বাণী শুনিবার অধীর আগ্রহে আশ্রমবাসী বহু মায়েরাও ওই সময় সেখানে সমবেত হইতেন। শ্রী শ্রী ঠাকুর এই সুযোগে আদর, সোহাগ ও হাস্য কৌতুকের মধুর আলাপনে সমবেত মাতৃমণ্ডলীর নিকট নারী জাতির মঙ্গলজনক ও উন্নতিকর নানা বিষয়ে কত অমূল্য উপদেশ প্রদান করিতেন। কোনোদিন মহামানবের জীবন ও বাণী, কোনোদিন মহীয়সী আর্য নারীর কীর্তিকাহিনী, কোনোদিন সদ্গুরু সৎনাম ও সৎসঙ্গের মহিমা, কখনো শ্বশুর শাশুড়ি স্বামী পুত্র পরিবার পরিজনের সেবা পরিচর্যা, কখনো বা গৃহস্থালী দৈনন্দিন কাজকর্ম প্রভৃতি নানা বিষয়ের সহজ সরল সরস আলোচনায় তিনি সকলকে উদ্দীপ্ত ও উদ্বুদ্ধ করিতেন। মহিলাবৃন্দ তাহার এই সমুদয় মহামূল্য মধুর উপদেশবাণী সশ্রদ্ধ চিত্তে উৎকর্ণ হইয়া শ্রবণ করিতেন। এইভাবে নিয়ত শ্রী শ্রী ঠাকুরের পূর্ণ সান্নিধ্য লাভের ফলে উক্ত মহিলারা অনেকেই নিজ নিজ পরিবারবর্গকে সৎ আদর্শে অনুপ্রাণিত করিয়া তুলিতে সমর্থ হন এবং কালক্রমে স্বামীপুত্র পরিজন সহ শ্রী শ্রী ঠাকুর চরণে দীক্ষা গ্রহণ করিয়া জীবন ধন্য করেন। নমস্কার, আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। এরপরে আরও আসছে ক্রমশ প্রকাশ্য। আর যদি আপনার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক, comment এবং শেয়ার করে অপরকে জানার সুযোগ করে দিবেন। আর যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়মিত দেখতে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, রসে বসে থাকুন এবং আনন্দিত জীবন যাপনে আরও অগ্রসর হন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।